তো চলে এলাম বন্ধুরা ওয়েদার আপডেট নিয়ে। এই মাসের মধ্যে নিম্নচাপ দক্ষিণবঙ্গে প্রবেশ করতে যাচ্ছে কিনা, বঙ্গোপসাগরে নিম্নচাপ জমাট বাঁধবে কিনা, আগামী দিনগুলিতে তাপমাত্রা বা ঘন কুয়াশার কি আপডেট আছে। আজ ২রা ফেব্রুয়ারি রবিবার 2025। দেখুন, বঙ্গোপসাগরের আপডেট যদি প্রথমে দেখি, বঙ্গোপসাগরে কিন্তু তেমন নিম্নচাপ দেখাচ্ছে না। বঙ্গোপসাগরের একদম দক্ষিণে আরব সাগরের সাইড নিয়ে নিম্নচাপ আছে। বঙ্গোপসাগরের মধ্যে এই মাসের 15 তারিখ পর্যন্ত তেমন নিম্নচাপ জমাট বাঁধবে না। এক কথায় এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত বঙ্গোপসাগরে তেমন নিম্নচাপ জমাট বাঁধছে না, যে নিম্নচাপ বঙ্গোপসাগর থেকে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে তেমন কোনো আপডেট আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি দক্ষিণবঙ্গের আপডেট দেখি যে দক্ষিণবঙ্গ জুড়ে, বাংলা জুড়ে বৃষ্টির কি সম্ভাবনা আছে, তা থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলা জুড়ে তেমন নিম্নচাপ আগামী 7 তারিখ পর্যন্ত কোনো রকমভাবে প্রবেশ করবে না। আগামী দিনগুলিতে যদি আমরা নজর রাখি, আগামী 15 তারিখ পর্যন্ত তেমন নিম্নচাপ কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে না। একথায় এই মাসের 15 তারিখ মাঝামাঝি পর্যন্ত তেমন নিম্নচাপ আসছে না বাংলা জুড়ে। হয়তো 15 তারিখের পর থেকে নিম্নচাপ আসতে পারে আমাদের ভারতের উত্তর পূর্বের জেলাগুলির দিকে। অরুণাচল প্রদেশের সাইড নিয়ে কিছু নিম্নচাপ থাকবে, আর ওই নিম্নচাপগুলির কারণে 15 তারিখের পর থেকে হয়তো নিম্নচাপ প্রবেশ করতে পারে। তো ঘন কুয়াশা এবং মেঘলাভাব যদি আমরা দেখি, আজকে সকাল থেকে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লার সাইড নিয়ে মেঘলাভাব এবং ঘন কুয়াশা আছে। আমাদের ত্রিপুরা রাজ্যেরও দক্ষিণের দিকে কিছুটা মেঘলাভাব এবং ঘন কুয়াশা। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়েও হালকা পাতলা কুয়াশা আছে আমরা যেটা দেখতে পাচ্ছি। এছাড়া আগামীকাল সকালের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশা থাকার সম্ভাবনা আমাদের ত্রিপুরা, বরিশাল এবং চট্টগ্রামের দিকে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে তেমন কুয়াশা থাকবে না। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও ঘন কুয়াশা, এর মধ্যে থাকবে কিছুটা মেঘলাভাব। 4 তারিখের মধ্যে গেলে মোটামুটি পরিষ্কারই, ঘন কুয়াশা বা মেঘলাভাব থাকবে না। আজকে থেকে আগামীকালকের মধ্যেই ঘন কুয়াশা এবং হালকা পাতলা মেঘলাভাব থাকবে। তারপর থেকে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। নিম্নচাপ, মেঘলাভাব, কোনো রকমভাবেই ঘন কুয়াশাও থাকার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গ জুড়ে। তাপমাত্রা যদি দেখি, আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর জেলাগুলির দিকে 12 থেকে 13-র কাছাকাছি, দক্ষিণে 17 থেকে 18, আমাদের ত্রিপুরা, আসামের শিলচরের সাইড নিয়ে 14 থেকে 15, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 14 থেকে 15। আজকে দুপুরের মধ্যে 28 থেকে 29 থাকবে বাংলাদেশের দক্ষিণের জেলায়। তো বন্ধুরা, আজকে দুপুরের দিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, গরম বাড়বে, বিশেষ করে বাংলাদেশের দক্ষিণের জেলায় এবং আমাদের ত্রিপুরা, আসামের শিলচরে। বাকি জেলাগুলির দিকে 25 থেকে 26, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও 24 থেকে 25-এর কাছাকাছি। এছাড়া রাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি আজকের দিনে 14 থেকে 15 বাংলাদেশের উত্তরে, দক্ষিণে 18 থেকে 19, আমাদের ত্রিপুরা, আসামের শিলচরে 16 থেকে 17, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 14 থেকে 15-র কাছাকাছি। আগামীকাল সকালে 12 থেকে 13 থাকবে বাংলাদেশের উত্তরে, দক্ষিণে থাকবে 17 থেকে 18, আমাদের ত্রিপুরা, আসামের শিলচরে 15 থেকে 16। হালকা পাতলা ঠান্ডা ভাবটা থাকবে আগামী কয়েকদিন, কিন্তু দুপুরের তাপমাত্রাটা ঊর্ধ্বমুখী হবে। আমরা দুপুরের মধ্যে যদি দেখি, দেখতে পাচ্ছি 28 থেকে 29-এর কাছাকাছি থাকবে আগামীকালও। তো এক কথায় আগামী দিনগুলিতে 7 তারিখ পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে দুপুরের দিকে, গরম বাড়তে দিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, গরম বাড়বে। দক্ষিণবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা 30-এর কাছাকাছি চলে যাবে আগামী 7 তারিখ পর্যন্ত। দুপুরের দিকে অনেকটাই গরম বাড়তে যাচ্ছে।